দর্শক, কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী এবং manchitro-এর সাংবাদিক মনজুরুল আলম খান পান্না দুজনকেই দুজন সহ আরও অনেক ব্যক্তিবর্গকে আটক করেছে পুলিশ। আপনারা জানেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটে মঞ্চ একাত্তর নামের যে একটি প্ল্যাটফর্ম আছে জেডাই খান পান্নার নেতৃত্বে, সেই জেডাই খান পান্নার নেতৃত্বে মঞ্চ একাত্তর নামের একটা প্ল্যাটফর্মে তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটে একটি সংবাদ সম্মেলন অথবা একটা গণজমায়েত কর্মসূচি পালন করতে গেছিল। সেখান থেকে তাদেরকে আটক করেছে এবং আশেপাশের যে উত্তেজিত জনতা তারা সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটকে ঘিরে ফেলেছেন এবং ঘিরে ফেলে তারপর সেখানে তারা যে দীর্ঘদিন যাবৎ যাদেরকে দেখে আসছিলেন যে মঞ্চ একাত্তর নামের যে প্ল্যাটফর্মটি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের পক্ষে একটা ভয়েস তৈরি করার চেষ্টা করছিল, আপনারা চেনেন লতিফ সিদ্দিকী এবং মঞ্জুরুল আলম খান পান্না, যিনি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি কীভাবে পুনর্বাসন করা যায়, আওয়ামী লীগের পক্ষে কীভাবে আপনার ভয়েস তৈরি করা যায়, আওয়ামী লীগের পক্ষে কীভাবে বয়ান তৈরি করা যায়, এই ধরনের কাজকর্ম তিনি কিন্তু করে আসছিলেন। তো সেই জায়গা থেকে মঞ্জুরুল আলম খান পান্না একটা পরিচিত ফেস এবং লতিফ সিদ্দিকীও কিন্তু একটি পরিচিত ফেস। কিন্তু সেখানে জেডাই খান পান্নার নেতৃত্বে আসলে এই সভা সম্মেলনটি হওয়ার কথা ছিল, কিন্তু জেডাই খান পান্না সম্ভবত এখন সেখানে যাননি এবং তিনি ইতিমধ্যে একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে বাংলাদেশের যত মুক্তিযোদ্ধারা আছেন তাদেরই এখনই আসলে আপনার রুখে দাঁড়াতে হবে, এখনই প্রতিরোধ করতে হবে, এখনই একটি প্রতিরোধ তাদেরই একটি রুখে দাঁড়ানোর সময়। তো সেই জায়গা থেকে এই যে বাংলাদেশের জনগণ বা সেখানকার যে জনগণ উত্তেজিত হয়ে তারপর সেই রিপোর্টার্স ইউনিট ঘিরে যারা ছিলেন আওয়ামী লীগের পক্ষে যারা কথাবার্তা বলছিলেন তাদেরকেই আটক করে বা তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করেছেন। তো এই ছিল আসলে ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে এদের সম্পর্কে যে আসলে এরা কাদের লোক, এরা কাদের পক্ষে ভয়েস তৈরি করার চেষ্টা করছিলেন। তো সেই জায়গা থেকে লতিফ সিদ্দিকী তিনি বলেছেন যে আমি এই দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করি, আওয়ামী লীগ থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, তো সেই জায়গায় আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু তাদেরকে এখন পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আসসালামু আলাইকুম।